পারি না বাপু এই বাপ বেটিকে নিয়ে। সারাদিন এই হাঁটুর যন্ত্রণা নিয়ে সংসারের ঘানি টেনে চলো, কোনো নিস্তার নেই। আয় আয় দেখি, আয় আয়।
যাচ্ছি মা, যাচ্ছি যাচ্ছি, তুমি সাবধানে যাও, আমি খাতাপত্র রেখেই আসছি। আজ রাতে খাবার পর আবার গরম তেল মালিশ করে দেবো তোমার হাঁটুতে, দেখো আরাম পাবে।
মালা, মালা, কই রে মা?
বাবা তুমি এসে গেছো?
হ্যাঁ, কি করছিস? এই তো, এই তো।
কিন্তু আজ এত তাড়াতাড়ি? তোমার তো ফিরতে ফিরতে সেই রাত আটটা বেজে যায়। তোমার শরীর টরীর ঠিক আছে তো বাবা?
হ্যাঁ রে মা, শরীর ঠিক আছে। এই এই মালা, মালা, এই এই তোর তোর মা কোথায় রে?
হ্যাঁ।
তোর মা?
কেন কেন?
হ্যাঁ,
মা তো এই গজগজ করতে করতে রান্নাঘরে চলে গেল।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এই তুই একটু পরে যাবি খন। আগে, হ্যাঁ আগে আমার আমার কাছে আয় দেখি।
কেন?
আমার কাছে আয়। আয় না, তো তোর সঙ্গে একটা কথা আছে রে।
আচ্ছা বলো বলো বলো,
আয় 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 আয়।
কি কি হয়েছে বলো বলো।
এই দেখ, এই দেখ, এইগুলো দেখ।
এ কি বাবা, তুমি আবার লটারির টিকিট কেটে এনেছো?
আয়, আস্তে আস্তে
তাও এতগুলো? দেখি দেখি দেখি।
আস্তে আস্তে
ভাগ্যলক্ষ্মী বাম্পার, প্রথম পুরস্কার এক কোটি টাকা, ন টাকায় এক কোটি।
আস্তে আস্তে
ন টাকার লটারির একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, মানে তুমি তুমি নব্বই টাকা খরচ করে চলে এসেছো বাবা।
আস্তে আস্তে মা, আস্তে।
কি করেছো তুমি? দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি মাকে বলছি। এভাবে তোমার টাকা নষ্ট করে আমি বের করছি।
আরে আরে আরে, কি করছিস কি করছিস? এই তোর মা জানতে পারলে না একবারে হুলুস্থুল বাঁধিয়ে দেবে। হ্যাঁ, আরে আজকে না একটু বেশি টাকা হাতে এসেছিল, তাই কয়েকটা টিকিট কিনলাম। জানিস, এই কদিন আগে না এই আমাদের শান্তিপুরের পাশের গ্রাম রে, ওই ওই লক্ষণপুরে লক্ষণপুরে একজন টলিওয়ালা না পঞ্চাশ লাখ টাকা জিতেছে লটারিতে। তুই ভাব, তুই ভাব একবার, যদি যদি আমাদের একবার লেগে যায় না এরকম বড় একটা প্রাইজ, হ্যাঁ আমাদের আমাদের সব দুঃখ কষ্ট ঘুচে যাবে রে মা।
কিন্তু বাবা,
কিন্তু কিন্তু কিসের কিসের কিন্তু রে মা? ঘরের অভাব তো আর তোর কাছে লুকোনো নেই, তুই তো বড় হয়েছিস, সব বুঝিস। নতুন করে নতুন করে কি আর বলবো তোকে? রোজ এই বয়সে মুখের রক্ত তুলে রিক্সা টানতে হয়। দিনের শেষে দিনের শেষে একশো টাকা জোটে কি না জোটে, কোনোদিনও জোটেই না। এমন করে কি আর এই তিনজনের পেট চলে বল মা, বল।
কিন্তু বাবা,
তার উপর তার উপর তোর মায়ের ব্যথার ওষুধ, আমার হাঁপানির ওষুধ, কোথায় পাবো, কোথায় পাবো এত টাকা? মহাজনের কাছে এখনো কত দেনা, তুই তো সব জানিস রে মা।
কিন্তু তার জন্য তুমি লটারি কাটবে বাবা?
জানি জানি আমার পোড়া কপাল, তাও যখন শুনি আশেপাশে কেউ লটারিতে টাকা জিতেছে, তখন আমারও আমারও লোভ হয় রে মা। ইচ্ছে হয় ইচ্ছে হয় হ্যাঁ ইচ্ছে হয় একবার এই পোড়া কপালটা যাচাই করেই দেখি না। মা লক্ষ্মীর কৃপায় যদি একবার শিখেছিলে না, তাহলে এক ধাক্কায় আমাদের সব দুঃখ কষ্ট সব দূর হয়ে যাবে রে মা।
এভাবে ভাগ্য পাল্টায় না বাবা।
তুই বেশি বকিস না মা, তুই কি সব জেনে বসে আছিস? শোন শোন, আমার একটু আমার কথাটা শোন। একটু আগেই নয় আজকের খেলা হয়ে গেছে, ওই পরেশের দোকান থেকে এই দেখ এই দেখ এই এই কাগজটা নিয়ে এলাম, আজকের খেলার ফলাফল লেখা আছে এতে। আমি আমি টিকিটগুলো না মা কাউকে মেলাতে দিই না।